আমরা awami league কে আর রাজনৈতিক দলের কাতারে ফেলতে পারি না। এদেশের জনগণ এতটা দয়াময় আর কখনো হবে বলে আমি মনে করি না। আপনারা অবশ্যই ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন, তবে নৌকার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনারা ভোট কেন্দ্রে যান। প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আওয়ামী লীগের বিচারের জন্য ইতিমধ্যে কিন্তু আবেদন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। নির্বাচনী জোট গঠনের আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয় নাই, এককভাবেই নির্বাচন করার প্রস্তুতি চলছে। যদি তফসিলের পরে নির্বাচনী জোট গঠনের সিদ্ধান্ত আমাদের দল নেয়, তাহলে ইনশাআল্লাহ আমরা যে দলের সাথেই জোটবদ্ধ হই না কেন, ঢাকা পাঁচ আসন সেই জোটের অন্তর্ভুক্ত থাকবে। দেখুন, আওয়ামী লীগের যে রাজনৈতিকভাবে যেটাকে আমি মৃত্যু বলি না, অপমৃত্যু বলি, সেটা আসলে গত পরশুদিন রায়ের মাধ্যমে নয়, এটা আরও পনেরো বছর আগেই হয়েছে। মানে একটা রাজনৈতিক দলের যে ক্যারেক্টারিস্টিক্স বা যে বৈশিষ্ট্য বা যে নেচার থাকা দরকার, আওয়ামী লীগের মধ্যে বিগত পনেরো বছর আগেই ওই বৈশিষ্ট্যগুলো তারা হারিয়েছেন। তার মানে আমরা আওয়ামী লীগকে আর রাজনৈতিক দলের কাতারে ফেলতে পারি না। এখন গতকালকে যার বিরুদ্ধে রায় আমাদের মাননীয় আদালত দিয়েছেন, এই রায়ের মাধ্যমে আমরা মনে করি বিগত সময়ে যে গুম, খুন, ফ্যাসিবাদের যে চূড়ান্ত জনগণের উপরে যে আগ্রাসন, এই আগ্রাসনের মাধ্যমে এই রায় জনতার বিজয় বলে আমরা এটাকে দেখি। এই রায়ের পরেও আপনারা যদি কেউ বলে থাকেন যে awami league কলঙ্কমুক্ত হয়েছে, শেখ হাসিনা কলঙ্কমুক্ত হয়েছে, তারা আবার রাজনীতি করতে পারবে কিনা, নো ভাই, এদেশের জনগণ এতটা দয়াময় আর কখনো হবে বলে আমি মনে করি না। অনেক দয়া আমরা দেখিয়েছি, অনেক মায়া দেখিয়েছি। আমরা বারবার বলেছি আপনি ক্ষমতা ছেড়ে জনগণের কাতারে আসেন, ক্ষমতা ছেড়ে দেন। তিনি কিন্তু আপোষ করেন নাই, জনগণের কথা রাখেন নাই। প্রত্যেকটা জিনিসের আপনার মিটিগেটিং ফ্যাক্টর বলে একটা কথা আছে। মিটিগেটিং ফ্যাক্টর তো নিশ্চয়ই আপনারা বুঝেন। যেমন ধরেন আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যাকে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন বা যার উপরে গাড়ি চালিয়ে দিয়েছেন, আপনি ইনস্ট্যান্ট রাস্তায় দাঁড়িয়ে ওই লোকটাকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন। এরপরে মামলা হলো, আদালত দেখবে যে যে ব্যক্তিটা অ্যাক্সিডেন্ট করেছে সে কিন্তু পালিয়ে যায় নাই বা ওই লোকটাকে ফেলে অন্যত্র চলে যায় নাই, সে কি করেছে, দাঁড়িয়েছে, তাকে নিয়ে ইনস্ট্যান্ট হাসপাতালে নিয়ে গেছে। এই এটাকে বলে মিটিগেটিং ফ্যাক্টর। এই জায়গায় আদালত মানবিক দিক চিন্তা করে এই ফ্যাক্টরের কারণে ধরেন যে ভিন্ন সিদ্ধান্ত দিতেও পারে। কিন্তু শেখ হাসিনা যিনি গণহত্যা চালিয়েছেন, হেলিকপ্টার থেকে গুলি করে বাংলাদেশের জনগণকে হত্যা করেছেন, শিশুদের পর্যন্ত হত্যা করতে দ্বিধাবোধ করেন নাই, এরপরেও দেখেন তার মধ্যে ন্যূনতম অনুশোচনা আছে ভাই। কয়েকদিন আগে আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছে I don't care, আমি গণহত্যা চালাই নাই, মানে এগুলো তো স্বীকারই করে না। তো সেই জায়গা থেকে তারা ধোয়া তুলসী পাতা হয়ে গেলে রায়ের মাধ্যমে আবার রাজনীতি করতে পারবে, এটার কোনো সুযোগ নেই। আমরা যেটা বলেছি, যারা নৌকায় বিগত সময় ভোট দিয়েছে, নৌকায় ভোট দেওয়া একটা বিষয় আর আওয়ামী লীগের রাজনীতি করা আরেকটা বিষয়।
তো যারা নৌকার ভোটার, এরা তো ভাই সব ইন্ডিয়া পালিয়ে যায় নাই, দেশের মধ্যেই আছে নাকি? তো এই ভোটাররা তো ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে। আমরা তাদেরকে বলেছি যে আপনারা দয়া করে নৌকার কথা ভুলে যান, এই নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে, এই নৌকা আর কোনোদিন পানির উপরে জাগবে না। আপনারা অবশ্যই ভোট দেবেন, ভোট কেন্দ্রে যাবেন, তবে নৌকার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আপনারা ভোট কেন্দ্রে যান, আপনাদের পছন্দ মতো দেশপ্রেমিক সৎ প্রার্থীকে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত করেন, যাতে করে আমরা সুন্দরভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। এখন কেউ যদি ওই নৌকার চিন্তা করে যে আমি ভোট দিতে চাই, ভোট কেন্দ্রে যেতে চাই, কিন্তু নৌকায় ভোট দিতে চাই, এরকম কেউ যদি চিন্তা করে, তাহলে বুঝতে হবে ওর মধ্যে বদমাইশি আছে। এরকম কোনো বদমাইশকে আমরা কখনো প্রশ্রয় দেব না, একবারে পরিষ্কার। আসলে দেখেন, এটা বলা হয়েছে বিচারিক প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এটা তো বিচারিক প্রক্রিয়ার চূড়ান্ত স্টেজ না, একটা ধাপ মাত্র। আরও অসংখ্য মামলা আছে, প্রত্যেকটা মামলা চূড়ান্ত স্টেজে। যেমন ধরেন শেখ হাসিনা যদি আপিল করে, তাহলে এটা আপিলে যাবে, রিভিউ হবে, রিভিউ পিটিশন হবে, আরও অনেক ফর্মালিটিস। এই চূড়ান্ত প্রক্রিয়াগুলো শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা থাকবে। একই সাথে এটাও মাথায় রাখতে হবে, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের জন্য ইতিমধ্যে কিন্তু আবেদন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সুতরাং দলগতভাবেও আওয়ামী লীগকে ট্রায়াল ফেস করতে হবে, বিচার ফেস করতে হবে। এই ট্রায়ালের চূড়ান্ত জাজমেন্ট না আসা পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে আইনগতভাবে ফেরার কোনো সুযোগ নেই। এটা হলো নাম্বার ওয়ান। আরেকটা দিক হচ্ছে, এদেশের জনগণ আওয়ামী লীগকে কিভাবে দেখে? এদেশের জনগণকে আওয়ামী লীগকে চাই? চাই না। আওয়ামী লীগ যদি বিচারের মাধ্যমে ফিরে আসে, জনগণ তাদেরকে আর গ্রহণ করবে বলে আমি মনে করি না। সেই জায়গা থেকে তাদের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ, চান্স আমি দেখি না। মনে রাখতে হবে, আপনি ফ্যাসিস্ট হন, স্বৈরাচার হন আর যাই হন, যদি একবার আপনি দেশের মাটি থেকে পালিয়ে যান, বিতাড়িত হন, আপনার আর ওই রাজনীতিতে কামব্যাক করার কোনো সুযোগ নেই। এরশাদ, আমরা স্বৈরাচার বলি না, এরশাদ কিন্তু কোনোদিন দেশ ছেড়ে পালিয়ে যায়নি, কিন্তু এরশাদের রাজনীতি ঠিকই ছিল। সে ক্ষমতাচ্যুত হওয়ার পরেও সে কিন্তু রাজনীতির মাঠে যতটুকুই হোক টিকে ছিল। কেন? এরশাদ দেশ ছেড়ে ভাগিয়ে যান নাই, পালিয়ে যান নাই। আর শেখ হাসিনা দেশে থাকতেই পারে না, পালিয়ে গেছেন। সুতরাং তার আর কামব্যাক করা, তার রাজনীতি বাংলাদেশে ফিরে আসার ন্যূনতম এক বিন্দু পরিমাণ সম্ভাবনা নেই।